নির্দেশনা দেন, আপনাদের কর্মী, নেতা কর্মী যারা আছে জনাব তারেক রহমান, তাদেরকে আপনি সুস্পষ্ট নির্দেশনা দেন, এই সন্ত্রাসবাদী রাজনীতি বাংলাদেশে চলবে না, এই হুমকি দেওয়ার রাজনীতি বাংলাদেশে চলবে না।
আসসালামু আলাইকুম। তবে কি বিএনপি ক্ষমতা ধরে রাখতে পারবে না? এই প্রশ্নটাই এখন ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক অঙ্গনে। দেশের বিভিন্ন জায়গায় অরাজকতা, ভাঙচুর, উত্তেজনা সব মিলিয়ে এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই পরিস্থিতিতেই ডাকসুর ভিপি নির্বাচিত হওয়া সাদিক কায়েম সরাসরি বিএনপির শীর্ষ তারেক রহমানকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, যদি দ্রুত এই নৈরাজ্য বন্ধ না হয়, তাহলে সাধারণ মানুষ আবারও মাঠে নামবে। এই বক্তব্য রাজনৈতিকভাবে ছোট নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে বড় এক বার্তা। সাদিক কায়েমের অবস্থানটা গুরুত্বপূর্ণ, কারণ তিনি তরুণ সমাজের একটি বড় প্রতীকী মুখ। ডাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হওয়া মানে ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা, অর্থাৎ ছাত্ররা সবাই কিন্তু তার সাথে ঐক্যবদ্ধ। তার বক্তব্য শুধু ব্যক্তিগত মত নয়, বরং অনেক তরুণদের ক্ষোভ এবং উদ্বেগের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। যখন একজন তরুণ নেতা ক্ষমতাসীন দলের শীর্ষ নেতাকে, অর্থাৎ তারেক রহমানকে এভাবে সতর্ক করতে পারেন,
এই সন্ত্রাসবাদী রাজনীতি বাংলাদেশে চলবে না।
তখন সেটা নিছক রাজনৈতিক বক্তব্য থাকে না, ছোট বিষয় কিন্তু থাকে না। এটা হয়ে যায় সম্ভাব্য আন্দোলনের একটি ইঙ্গিত। বর্তমান পরিস্থিতিতে অভিযোগ উঠছে, কিছু জায়গায় দলীয় পরিচয় ব্যবহার করে ভাঙচুর, দখল, প্রভাব বিস্তারের চেষ্টা চলছে। যদিও বিএনপির পক্ষ থেকে অনেক সময়েই বলা হচ্ছে এসব বিচ্ছিন্ন ঘটনা বা বিরোধীদের ষড়যন্ত্র, কিন্তু মাঠের বাস্তবতা যদি ভিন্ন কিছু বলে, তাহলে রাজনৈতিকভাবে তার মূল্য দিতে হয়। কারণ জনগণ শেষ পর্যন্ত শান্তি চায়, নিরাপত্তা চায়, স্থিতিশীলতা চায়। তারা ক্ষমতার লড়াইয়ে ক্লান্ত হয়ে গেছে, আর লড়াই করতে চায় না তারা। সাদিক কায়েম মূলত যে বার্তাটা দিতে চেয়েছেন সেটা হলো, ক্ষমতায় থাকা মানে শুধু প্রশাসন নিয়ন্ত্রণ নয়, নৈতিক দায়িত্ব বহন করা। যদি সাধারণ মানুষ মনে করে তাদের দৈনন্দিন জীবন হুমকির মুখে, তাহলে তারা চুপ করে বসে থাকবে না। ইতিহাস বলছে, এই দেশের মানুষ বারবার রাস্তায় নেমেছে। যখনই তারা মনে করেছে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখনই পাবলিক মাঠে নেমেছে। এখানে প্রশ্ন হচ্ছে, তারেক রহমান এবং বিএনপির নেতৃত্ব কি এই সতর্কবার্তাকে গুরুত্ব দেবে, নাকি এটাকে শুধু রাজনৈতিক প্রতিপক্ষের একটা সমালোচনা হিসেবেই দেখে চুপ থাকবে? রাজনীতিতে অনেক সময় ছোট সতর্কবার্তা বড় সংকেত হয়ে দাঁড়ায়। তরুণ সমাজ যদি ক্ষুব্ধ হয়, তাহলে সেটা দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, এরপর বাস্তবে রাজপথে রূপ নেয়। এখনকার যুগে জনমত গঠন খুব দ্রুত হয় এবং সেটা ঠেকানো খুব কঠিন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই বক্তব্য কি শুধু রাজনৈতিক কৌশল নাকি বাস্তব উদ্বেগ?
কেউ কেউ বলছেন এটা ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান মজবুত করার প্রস্তুতি। আবার অনেকে বলছেন এটা সত্যিকারের সতর্কতা দিয়েছেন সাদিক কায়েম, যাতে পরিস্থিতি আরও খারাপের দিকে না যায়। যাই হোক, বিষয়টি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে হলে শুধু বিরোধীদের দমন করলেই হয় না, নিজের মধ্যে, নিজের দলের ভেতরের শৃঙ্খলাও নিশ্চিত করতে হয়। কারণ ক্ষমতায় থাকলে প্রত্যাশা অনেক বেশি থাকে, জনগণ তখন ভুলের সুযোগ কম দেয়। আর যদি মানুষ মনে করে তাদের কণ্ঠস্বর শোনা হচ্ছে না, তখনই তারা আবার রাস্তায় নামে এবং আবার সবকিছু উলটপালট করে দেয়। সব মিলিয়ে সাদিক কায়েমের এই বক্তব্য নতুন করে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এখন দেখার বিষয়, বিএনপি কিভাবে এই চ্যালেঞ্জ সামাল দেয়। তবে তারা কি কঠোর বার্তা দিয়ে ভাঙচুর বন্ধ করবে, নাকি পরিস্থিতি ধীরে ধীরে আরও অস্থির করে উঠবে? এটা বিএনপির লোক করুক বা আম জনতা করুক বা যারা ষড়যন্ত্রকারী তারা করুক, কিন্তু সরকার তো বিএনপি, তাই বিএনপিকে এটা বন্ধ করতে হবে। আর যদি বন্ধ না করে, তাহলে জনগণ ধরে নেবে বিএনপি ব্যর্থ হয়েছে। এটা বলছি না যে বিএনপির দল বা বিএনপির লোক এসব করছে, যারাই করছে ষড়যন্ত্র, যেহেতু সরকারে বিএনপি আছে, তাই এটা বিএনপিকে অবশ্যই এটাকে হ্যান্ডেল করার দায়িত্ব এখন হাতে আছে তাদের।